বুঝতে পারছি মানতে হবে কখন থাকা মাটি উপরে আপনার কখন পাঠাইতে মানে কখন চিকিৎসা হচ্ছে যেমন যে কোনো অবস্থায় তাকে কবর সাপ কবর শান্তি কবর আজাব তাকে দিতে পারে যেমন সাগরে নদী মানুষ মারা যায় তার কবর নেয় জানা জানায় কুসব নেয় কিন্তু তার ব্যাপারে অথবা কবরের সাপ

আমার উদ্দেশ্য ছিল কবরের জিন্দিটা শুধু কারো আছে কারো আছে কারো আবার গ্রহ আছে এই ধরনের প্রমাণ যে বললাম যে নবী মেয়েরা যে রাত্রে দেখছেন কবরের আমাদের <coughs> <coughs>